সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি এবং এই কামনা করি। এবং পাশাপাশি আমাদেরকে আমাদের ভালো থাকতে হবে এবং পাশাপাশি আমাদের যে প্রতিদিনের কাজ, অর্থাৎ আমাদের যেটা উদ্দেশ্য পড়াশোনা, সেই পড়াশোনাটা আমাদেরকে অবশ্যই কন্টিনিউ করতে হবে, তাই না? তো বরাবরের মতোই আমি তোমাদের রসায়ন শিক্ষক Alok Kumar, প্রভাষক রসায়ন, হাকিমপুর সরকারি কলেজ, বাংলাহিলি, হাকিমপুর, দিনাজপুর। তো অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সকলেই জানো যে আমি বিগত প্রায় 3-4 মাস থেকে অনলাইনে রেগুলার তোমাদের রসায়ন ক্লাসগুলো নিয়ে আসছি এবং এরই ধারাবাহিকতায় আজকেও আমাদের যে ক্লাস রয়েছে সেই ক্লাসে আমরা আজকে উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্রের সর্বশেষ অধ্যায় যেটি রয়েছে কর্মমুখী রসায়ন, সেই কর্মমুখী রসায়ন অধ্যায়টাও আমরা মোটামুটি শেষ করে ফেলেছি। এবং আজকে আমরা একটা সৃজনশীল নমুনা প্রশ্ন এবং সেই প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো বিগত দিনে যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলোর আলোকে আমি তোমাদের বলতে চাই যে তোমরা মোটামুটি সকলেই স্বতঃস্ফূর্তভাবে জয়েন করেছো এবং তোমরা তোমাদের সমস্যাগুলো নিয়ে আমার সাথে আলোচনা করেছো। তো আমার ভালো লেগেছে তোমাদের আসলে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ, এই অংশগ্রহণটা অনলাইন ক্লাসে তোমাদের বেশ ভালো ছিল। তো আমরা আগামীকালকে আমাদের ক্লাস স্টপ থাকবে এবং 15 তারিখ থেকে আমরা উচ্চ মাধ্যমিক রসায়ন যে দ্বিতীয় পত্র রয়েছে সেই দ্বিতীয় পত্রটা আমরা ক্লাস স্টার্ট করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি আমি। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এতদিন যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলো তোমরা মোটামুটি সবকিছুই আমাদের যারা এতদিন পর্যন্ত ক্লাসে অংশগ্রহণ করনি তারা চাইলেই এতদিনের যে ক্লাসগুলো আমার রয়েছে সেই ক্লাসগুলো তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারবে। তো তোমাদের সুবিধার জন্য আমি আমার এই ক্লাসগুলো ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, ইনস্টাগ্রাম চ্যানেলে সব জায়গায় এই ক্লাসগুলো দিয়ে রেখেছি, যাতে সেই তোমরা বিগত যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো যাতে সহজেই খুঁজে পাও। তো আমি কমেন্টে তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা সেই লিঙ্কটা দিয়ে দিলাম। এখান থেকে তোমরা তোমাদের বিগত দিনের যে ক্লাসগুলো রয়েছে সবগুলো ক্লাস এখানে পাবে। আর এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে আর আমাদের ক্লাসগুলো কন্টিনিউ চলতে থাকবে আমি এটাই আশা করি, এবং তোমরাও এই ক্লাসগুলোতে সকলে অংশগ্রহণ করবে এই আশাবাদও আমি ব্যক্ত করি। তো ধন্যবাদ সকলেই, তোমরা ইতিমধ্যে অনেকে জয়েন করছো।
তো আমরা আমাদের মূল ক্লাস শুরু করব। মূল ক্লাস শুরু করার পূর্বে যে কথাটি বরাবরই বলি সেটা হচ্ছে আমাদের লাইভটাকে তোমরা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধব সকলের মধ্যে, যাতে সকলেই ক্লাসটাতে অংশগ্রহণ করতে পারে এবং সকলেই এই ক্লাস দ্বারা যদি কিছুটা উপকৃত হয় তাহলেই আমার এই অনলাইন ক্লাসের সার্থকতা। ঠিক আছে, আমরা মোটামুটি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করছো। নুসরাত জাহান মুনা, ইয়াসমিন সুলতানা, রিয়ান সজীব, মন্দিরা ব্যানার্জি। মন্দিরা আজকে অনেকদিন পর জয়েন করছে। আচ্ছা, অনামিকা দাস ঋতু, মোহাম্মদ হাসান আলী, আকলিমা আক্তার মুন্নি। তো সবাইকে একবারই বলছি ওয়ালাইকুম সালাম, আদাব, নমস্কার। তো তোমাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আর তোমরাও ভালো আছো এই প্রত্যাশাই করি। আচ্ছা, তো আমরা আমাদের যে ক্লাস এবং আজকের ক্লাসের যে মূল বিষয়, অর্থাৎ আমরা এই অধ্যায়ের কর্মমুখী রসায়ন এই অধ্যায়ের একটা সৃজনশীল নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেই প্রশ্নটির যে সমাধান, সেই সমাধানটা নিয়ে আমরা আলোচনা করব। আর তোমাদের সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই যে সেটি হচ্ছে যে আমরা আমাদের যে অ্যাডভান্স কোর্সটা চালু করেছি সেই অ্যাডভান্স কোর্সে উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র A to Z তোমাদেরকে শেখানো হবে। সেটা আগামী 15 তারিখ থেকে, আগামী 15 তারিখ থেকে, আজকে জানুয়ারি মাসের 13 তারিখ, জানুয়ারি মাসের 15 তারিখ থেকে আমরা ক্লাসটা স্টার্ট করব। তো তোমরা ইতিমধ্যেই অনেকে জয়েন করছো এবং এখনো যারা জয়েন করোনি জয়েন করতে পারো। আমি আশা করছি তোমাদের যে অবশ্যই তোমাদের সেখানে আমি ভালো কিছু তোমাদেরকে শেখাতে পারবো। আর আমার সাথে তোমরা এই বিষয়ে সরাসরি যোগাযোগ করতে পারো। আর যারা এখনো জানো না অ্যাকচুয়ালি যে এই অ্যাডভান্স কোর্সের মধ্যে কি থাকবে বা অ্যাডভান্স কোর্সটা কেমন হবে, এখান থেকে কি ধরনের সুবিধা পাওয়া যাবে, তো আমি তাদের জন্য কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিলাম। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা অ্যাডভান্স কোর্সের বিষয়টা A to Z জানতে পারবে। আচ্ছা, সেখানে আমার ফোন নাম্বারও দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আমার সঙ্গে সরাসরি আরো বেশি জানার জন্য বা আরো বিস্তারিত জানার জন্য আমার সাথে তোমরা সরাসরি যোগাযোগও করতে পারবে, কোনো অসুবিধা নেই। ওকে, আচ্ছা, ফ্যামিলিতে দুজন মারা গিয়েছিল মন্দিরা ব্যানার্জি, ও the very sad. আচ্ছা, সুবর্ণা নমস্কার স্যার। স্যাম ইন, ওয়ালাইকুম সালাম, পড়ান ওটা খুব ভালো লাগে। আচ্ছা স্যাম ইন, অনেক অনেক ধন্যবাদ তোমার এই পজিটিভ ফিডব্যাকের জন্য। তো যাই হোক, ও আরেকটি বিষয় যেটি আমি বলছিলাম যে তোমরা যারা এখনো সন্দিহান রয়েছো যে অ্যাকচুয়ালি অ্যাডভান্স কোর্সটা কেমন হবে বা অ্যাডভান্স কোর্সে কিভাবে পড়ানো হবে না হবে, আমি একটু তোমাদেরকে বলে নিই। সেটি হচ্ছে যে অ্যাডভান্স কোর্সের প্রতিটা ক্লাস তোমাদের জুমে করানো হবে এবং অ্যাডভান্স কোর্সে যারা ভর্তি হবে তাদেরকে একটা অ্যাডভান্স গ্রুপে নিয়ে যাব আমি, যেটা একটা সিক্রেট গ্রুপ, প্রাইভেট গ্রুপ। সেখান থেকে তোমাদেরকে সবকিছু পড়ানো হবে এবং সবকিছু দেখানো হবে, শেখানো হবে। আর আমি 15 তারিখ থেকে 7 দিনের জন্য সবার জন্য অ্যাডভান্স কোর্সের যে ক্লাসগুলো এগুলো জুমে হবে, এগুলো সবার জন্য আমি এই ক্লাসগুলো ওপেন করে দিয়ে রেখেছি। তো তোমরা চাইলে এই অ্যাডভান্স কোর্সের ক্লাসগুলোকে যাচাই বাছাই করে তারপরেও ডিসিশন নিতে পারবে, ঠিক আছে? এটা তোমাদের জন্য একটা আমি সুবিধা করে রেখেছি। তো আগামী 15 তারিখ থেকে 7 দিনের জন্য অ্যাডভান্স কোর্সের ক্লাসের সাথে এই আমাদের যে বেসিক ক্লাসটা সেকেন্ড পার্ট, এই সেকেন্ড পার্টটা জুমে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি আমি। সকলেই এখানে জয়েন্ট হতে পারবে এবং জয়েন্ট হয়ে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো থাকবে আমাকে সেগুলো করতে পারবে এবং তোমাদের যদি আরো বিস্তারিত জানা থাকে সেখানেও আমাকে তোমরা জিজ্ঞেস করতে পারবে। এবং এটাও সুযোগ রয়েছে যে সেই 7 দিন তোমাদের ক্লাস করার পরেও তোমরা ডিসিশন নিতে পারবে যে তোমরা আসলে অ্যাকচুয়ালি অ্যাডভান্স ক্লাস থেকে কেমন কি শিখতে পারো না পারো, বা আমি তোমাদেরকে কতটুকু শেখাতে পারবো, বা এই বিষয়গুলো সেখানে জাস্টিফাই করার সুযোগ রয়েছে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। মোহাম্মদ সাব্বির আহমেদ, ওয়ালাইকুম সালাম। তো আবারও বলছি, আমরা এখন ক্লাস শুরু করব। তোমরা ক্লাস শুরু পূর্বে কি করতে হবে, লাইভটাকে শেয়ার করতে হবে, হ্যাঁ স্যার, যাতে সকলেই তোমাদের বন্ধু বান্ধব সকলেই যাতে এখান থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারে, তাই না? আচ্ছা, আমরা এখন তাহলে বোর্ডে যাই। বোর্ডে গিয়ে দেখি আজকে সৃজনশীল প্রশ্নগুলো কি রয়েছে এবং কিভাবে আমরা এটা সলভ করতে পারি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, তার পূর্বে বোর্ডটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এটা একটু কনফার্ম হয়নি তোমাদের কাছ থেকে। আচ্ছা, আমি বোর্ডটাকে মোটামুটি অ্যাডজাস্ট করে দিয়েছি, I think তোমরা বোর্ডটা পরিষ্কার দেখতে পাচ্ছ। রাজিয়া সুলতানা রিদি, ওয়ালাইকুম সালাম রিদি, কেমন আছো? আচ্ছা, সাব্বির আহমেদ, ওয়ালাইকুম সালাম, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং ভালো থাকতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। অনেক সময় বিভিন্ন কারণে শরীর এবং মন ভালো থাকে না, তারপরেও আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে এবং নিজে ভালো থাকতে হবে এবং অন্যকে ভালো রাখতে হবে, তাই না? আচ্ছা, ঠিক আছে। তো বোর্ডটা তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা আমাকে একটু কনফার্ম করবে যে বোর্ডটা তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা এবং আমার কথাগুলো তোমরা পরিষ্কার শুনতে পাচ্ছ কিনা, এটাও একটু কনফার্ম করো। নুসরাত জাহান মুনা, ক্লিয়ার স্যার, আচ্ছা thank you. আর দুই একজন একটু যদি জানাতে যে বোর্ডটা স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ কিনা, তাহলে ভালো হতো। আচ্ছা, তাহলে আমাদের সৃজনশীল যে নমুনা প্রশ্ন রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনা করি।
সৃজনশীল নমুনা প্রশ্ন, সৃজনশীল নমুনা প্রশ্ন এবং উত্তর। ওকে, আচ্ছা জি স্যার, দেখা যাচ্ছে, all clear sir, clear sir, thank you. আচ্ছা, তাহলে উদ্দীপক প্রথমে রয়েছে আমাদের উদ্দীপক। তো প্রথমে উদ্দীপকটা কি হবে, উদ্দীপকটা নিয়ে একটু আমরা